গাজীপুর রেলওয়ে জংশনের ঠিক দক্ষিণ পাশে আউটার পয়েন্টের কাছেই এখানে ভুল পয়েন্টিংয়ের কারণে দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয় বলে প্রাথমিকভাবে ধারণা করছে কর্তৃপক্ষ। অলরেডি জেলা প্রশাসনের ৩ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি এবং বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের ৫ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি টিম গঠন করা হয়েছে। তারা এখানে কাজ করছেন। স্থানীয় লোকজন জানায় যে ট্রেনটি কমিউটার ট্রেন, আজকে শুক্রবার তার বন্ধের দিন, সে ঢাকা যাচ্ছিল কোনো কারণে, তার শিডিউল, ওখানে কোনো লোকজন যাত্রী ছিল না। আর এই মালবাহী তেলবাহী যে ট্রেনটি ছিল সেটা এই জয়দেবপুর রেলওয়ে জংশনে প্রবেশ করতেছিল এবং এই টাঙ্গাইল কমিউটার ট্রেনটি ঢাকা যাচ্ছিল। তো ভুল পয়েন্টিং কারণে সে দক্ষিণে থেকে আসা ট্রেনের সামনাসামনি মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়। এই অবস্থায় এখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশ কর্তৃপক্ষ এবং রেলওয়ে নিরাপত্তা কর্তৃপক্ষ এখানে উপস্থিত হয়েছেন। রেলওয়ে স্টেশন মাস্টার তাদেরকেও দেখতে পেলাম, তারা জানাইলো যে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দুর্ঘটনায় কবলিত ট্রেনটিকে কিছু অংশ যেটি ভালো আছে সেটা সরিয়ে ফেললে একটি লাইন চালু হয়ে যাবে। আপনার কি শব্দ পেয়ে আইছিলি না কাছাকাছি আছিলি?
না, আমি কাছাকাছি দোকানে বসা ছিলাম।
পরে
পরে দেখি যে একবারে ওইটা আস্তে আস্তে আইতাছে, পিড়পিড়ে পিড়পিড়ে আইতাছে আর কি। পরে এটা ডাইরেক্ট মনে করেন ডাইনে ঢুকে গেছে গা। ঢুকে গিয়ে একের মুখামুখি একেবারে দুটা একেবারে এক জাতীয় একেবারে সংঘর্ষ হয়েছে, দুটা মুখামুখি।
এটার ভিতরে যাত্রী আছিল না?
যাত্রী আছিল 3-4 জন যাত্রী ছিল। পরে এটি হেরা হেরা ওই দুঃখ পায় নাই গিয়া, পরে আস্তে আস্তে হেরা সবাই বার হয়েছে। একটা মহিলা একটু দুঃখ পাইছে, পরে আমরা রিক্সায় তুলে দিচ্ছি, পরে হেরা চলে গেছে। বেশি আহত হয়েছে ড্রাইভাররা, ড্রাইভারগুলো আহত হয়েছে আর কি বেশ।
এইটা তো টাঙ্গাইল কম্পিউটার তো অনেক যাত্রী থাকে, আজকে যাত্রী ও এটা ও এই কম্পিউটার এটা বন্ধের দিন, এই জন্য এটা ডাইরেক্ট এদিকে যাইতে গেছে।
না, আজকে বন্ধের দিন যে, আজকে শুক্রবার, এই কারণে আর কি যাত্রী নেই। হ্যাঁ, ডাইরেক্ট।
ওই স্টেশনও দাঁড়ায় নাই তাহলে?
স্টেশনও দাঁড়ায় নাই।
না তো
হ্যাঁ, ওই তেলের গাড়ি সবসময় স্লো হয়।
হ্যাঁ, গাড়ি লাগানি দরকার ছিল, লাগাই নাই, লাগাইছে দুইটা। হিসাব করছেন, সোজা গেলে এটা লাগাইতে হইব, যদি না লাগে গাড়ি তেল এনে দিকে গেছে।
এটা ওদের
ঘরের মধ্যে ডিজেল তেল। এইটা আগুন ধরবো না কিছু, কিছুটা লিকেজ হওয়ার কারণে, লিকেজ হওয়ার কারণে তেল চুয়ায় পড়তেছে। কয়টা বাজে?
ঘটনা তখন কয়টা বাজে?
ঘটনাটা 11টার দিকের ঘটনা।
আচ্ছা।
অ্যারাউন্ড ফিগার। ঘড়ির দিকে তাকাইনি, আওয়াজ পেয়েছি, দৌড়ে আসছি।
এসে কি দেখলেন?
দৌড়ে এসে দেখি যে এই অবস্থা, মুখোমুখি সংঘর্ষ এবং ভয়াবহ সংঘর্ষ, বীভৎস দৃশ্য।
এটার ভিতরে কি লোক ছিল?
আমরা লোক পাই নাই, লোক আমরা সার্চ করেছি, লোক পাইনি।
তার মানে এটা খালি খালি অবস্থায় ছিল?
খালি অবস্থায় ছিল। স্টেশনে অনেক যাত্রী ছিল, উঠার জন্য চেষ্টা করেছে, বাট তারা উঠে নাই, মানে রানিং গাড়ি থাকা অবস্থায় উঠতে পারেনি। যদি কিছু অবস্থায় সুযোগ পাইতো তাহলে অনেক যাত্রী উঠতো এবং সেটা ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হইতে পারতো। ধন্যবাদ।
প্রাথমিকভাবে লাইনটাকে সচল করার জন্য, একটি লাইন সচল করার জন্য একটি ট্রেন ইঞ্জিন অলরেডি উপস্থিত হয়েছেন। এই ইঞ্জিনের মাধ্যমে দুর্ঘটনা কবলিত ট্রেনের যে বগিগুলা ভালো অবস্থায় আছে সেগুলাকে সরায় ফেলানো হবে। এখানে 5 থেকে 7টি বগি সরায় ফেললে ট্রেনের লাইনটি আবার পুনরায় সচল হয়ে যাবে এবং ট্রেন যোগাযোগ আবার পুনর্স্থাপন হবে। দীর্ঘ 2 ঘন্টা যাবৎ ঢাকা, রাজশাহী, চিটাগাং সহ বিভিন্ন অঞ্চলের ময়মনসিংহ রোডের এই ট্রেন লাইন বন্ধ হয়ে গেছে। তাই যে উদ্ধারকারী ট্রেনের একটি মাথা আসলে এটা দিয়ে আপনার লাইন ক্লিয়ার করা হবে বলে জানা যায়। তবে স্থানীয় লোকজন ও প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে জানা যায়, এখানে যে পথ দিয়ে ট্রেন চলাচল করে ঢাকামুখী ডাবল লাইন, ডাবল লাইনের যেই সংযোগ, এই আউটার পয়েন্ট এখানে যেটা গন্টিগড় হিসাবে মানুষ চিনে এবং জানে, এই গন্টিগড়ে এখানে পয়েন্ট তৈরি করে ট্রেনগুলাকে বিভিন্ন লাইনে রূপান্তরিত করা হয়। তো ঢাকাগামী যেই ট্রেনটি কমিউটার, এই ট্রেনটি এই যে পয়েন্ট থেকে সরাসরি বামের রাস্তা হয়ে ঢাকার দিকে চলে যাবে, কিন্তু ভুলক্রমে এই পয়েন্টটা এখানে উল্টা পথে বানানো হয়ে গেছে। যেটা সোজা থাকবে সেটা সোজা না হয়ে রাস্তার পশ্চিম পাশের অংশের লাইনে সংযোগ করা দেওয়া হয়েছে। এটাকে বলা হয় ভুল পয়েন্টিং। এই ভুল পয়েন্টিংয়ের কারণে এই দুর্ঘটনাটি ঘটে বলে স্থানীয় কিছু লোকজন জানায়। লাইনটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রেনটি সোজা যাওয়ার কথা, সে সোজা দক্ষিণ দিকে চলে যাবে ঢাকামুখী, তা না হয়ে সেই যে ভুল ডান পাশের পথ হইয়া ঢাকা থেকে আসা ময়মনসিংহ রোডের যে গাড়ি, ওই গাড়িতে রাস্তায় যে সংযুক্ত হয়ে যায়। এই ভুল পয়েন্টিংয়ের কারণে এই দুর্ঘটনাটি ঘটে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে তদন্ত টিম তৈরি করা হয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ এবং গাজীপুর জেলা প্রশাসন কর্তৃপক্ষ। তারা একটি তদন্ত টিমের প্রতিবেদন পাওয়া গেলেও আরও বিস্তারিত জানা যাবে ঘটনার কি পুনরাবৃত্তি হয়। আসুন আমরা ওই ট্রেনের যে দুমড়ানো মোচড়ানো অংশটুকু আপনাদেরকে দেখাই। এটা জয়দেবপুর রেলওয়ে জংশনের ঠিক দক্ষিণ পাশে কাজীবাড়ি এলাকা। এই পথ দিয়ে ট্রেনটি যাওয়ার কথা থাকলেও ভুল পয়েন্টিংয়ের কারণে ট্রেনটি অপর প্রান্তের একটি তেলবাহী গাড়ির সামনে যে মেরে দেয় এবং মুখোমুখি সংঘর্ষ হয়। তবে এই টাঙ্গাইল কম্পিউটার ট্রেনটির আজকে বন্ধের দিন থাকার কারণে এই ট্রেনে তেমন যাত্রী ছিল না, চালক এবং সহকারী এই আহত শিকার হন। এখন এই ট্রেনটা লাইন পুনরায়ভাবে চালু করা, সচল করার জন্য আহত ট্রেনটিকে সরিয়ে ফেলা হচ্ছে। আহত ট্রেনটি সরিয়ে ফেললে এখানে আবার ঢাকামুখী ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এখন সাময়িকভাবে তাহলে আপনারা এই একটি রাস্তা দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক করবেন না?
ধর তুই দড়ি সারিস না। বড় পাথর দে। হইছে হইছে দিছে লাগিয়েছে। লাগ হইছে না। আরেকটা দে।
বর্ষা হবে না, কাটা হইছে।
এটা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা গেলে বর্ষা, এটা ভাই সমস্যা নাই।
ওই পাথর দিলে পড়তো না, ঠিক আছে।
না না, এটা পাথর দেওয়া হইছে।
টান দিলে যাবো।
এই যে ভুলক্রমে এই পাশের লাইনে এসে পড়ছিল গাড়ি।
যাই করাইছে একটু ভালো না। হ্যাঁ মনীষ ভাই, কি করছে দেখছো তুমি? মিটার গেজে করে নাই, করছে কি বট গেজে।
এই এটারে বলে ভুল পয়েন্টিং, ভুল করে ভুল পয়েন্টিং করছে।
কই এই যে 100 100 পয়েন্ট
দেহা মনে হয় 100 100, কিন্তু আসলে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এমনি দিয়ে লাভ নাই তো।
হ্যাঁ, তদন্ত টিম হয়ে গেছে, তারাই প্রতিবেদন দিব।
আচ্ছা বড় ভাই ভালো আছেন? কিছু খাওয়ান ভাই, ঠান্ডা ঠান্ডা খাওয়ান।
আমার মোবাইল হ্যাং মাইরে রয়েছে, রবিক বেড়ে তো
ট্রেনটার এই যে এই অংশে দুমড়ানো মোচড়ানো অংশ একটু বেশি। এই সেই দুমড়ানো মোচড়ানো অংশ।
একটা জিনিস খুঁজবে।
এখানে এই দুমড়ে মুচড়ে গেছে বেশি অংশ। একটা ট্রেন বগি আরেকটা ট্রেনের ভিতরে প্রবেশ করে গেছে।
ট্রেনের দাঁড়িয়ে একে মুখোমুখি হইলে কবে?
জি আপু, আমি দেওয়ার চেষ্টা করছি। আপু, হাসপাতালেও কি যেতে হবে নাকি
ও মাই গড, ট্রেনটা ভাঙ্গা পড়ে যায় গন্তব্যের উপরে। এটা পিছেতে লাগাই দিছে।
এই হলো সংঘর্ষস্থল। এই জায়গাটাতেই সরাসরি আইসা এক ট্রেন আরেক ট্রেনের সাথে সংঘর্ষ হয়।
আমরা জানতে পেরেছি যে আসলে
আপনারা এখান থেকে চলে যান, রেল লাইন থেকে নেমে যান, আপনারা পূর্ব চলে যান, এপাশে নেমে যান। আপনারা যে যা বাসায় চলে যান, এখানে ভিড় করবেন না প্লিজ।
এইদিকে যান, বাসায় ওইদিকে যাবেন। একজন যাত্রী উঠছে স্যার, একজন যে উনি যাত্রী
ওই ফাউ উঠে গেছে, খালি পাইছে উঠে গেছে। আরে এখন কেন যাবো? কে কে? হ্যাঁ,
যে ধীরাশ্রম, আমাদের যে গাজীপুর যে ধীরাশ্রম, সেখানে কিন্তু ট্রেনের কিন্তু সেই কারণে কিন্তু আসলে ট্রেনের দুইটি ট্রেনেরই গতি কম থাকায় কিন্তু আসলে কম
বন্ধ রয়েছে।
সেই কারণে
একজন যাত্রী উঠছে স্যার, একজন যে উনি যাত্রী
ওই ফাউ উঠে গেছে, খালি পাইছে উঠে গেছে। আরে এখন কেন যাবো? কে কে? হ্যাঁ,
যে ধীরাশ্রম, আমাদের যে গাজীপুর যে ধীরাশ্রম, সেখানে কিন্তু ট্রেনের কিন্তু সেই কারণে কিন্তু আসলে ট্রেনের দুইটি ট্রেনেরই গতি কম থাকায় কিন্তু আসলে কম
বন্ধ রয়েছে।
সেই কারণে
গাজীপুরের যে জেলা প্রশাসক আছেন তার বক্তব্য আপনারা শুনেছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে তথ্যটি জানিয়ে রাখতে চাই দর্শক,
আহত ট্রেনটিকে সরানোর জন্য যে ব্যবস্থা করা হচ্ছে তা আপনারা লক্ষ্য করতে পারছেন। ট্রেনের এই যে এই সংযোগটি বিচ্ছিন্ন করে ওই এক পাশের লাইনটা সচল করার চেষ্টা করতেছেন। তো অল্প সময়ের মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে। এই যে আপনারা দেখছেন, এই যে এই সংযোগ থেকে ট্রেনটি বিচ্ছিন্ন করা হইল, এখন এটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে।